হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, welcome to my channel Misti Seuli. আর দেখো দুপুরবেলা আমরা দুজন বসে আছি, দুজন আরও কয়জন আছে বসে, খুব গরম, তো ভাবলাম যে জম্বুরা মাখা খাই, তো চলো দেখাচ্ছি তোমাদের।
আর এখানে দেখো অমৃতার ববিতা এখানে জম্বুরা পারতেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দে। ও আচ্ছা, দাঁড়া দাঁড়া
তাড়াতাড়ি পারেক না রে।
দাঁড়া না ভাই,
আর দেখো জম্বুরা পড়ে গেছে, এবার এটাকে কাটবো, কাসুন্দি দিয়ে মাখা করবো আর খাবো। দেখা দেখো আমাদের জম্বুরা মাখা হয়ে গেছে, ঝাল আর খাচ্ছি আমরা।
টেস্টি।
আর দেখো কে কে খাচ্ছি।
খারা খারা খাবার জামুরা মাখা চলে আসো।
জম্বুরা খাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি খাইলাম, এরা উঠাচ্ছে। আর এখানে আমাদের ক্যামেরাম্যান, এখানে আমাদের অডিয়েন্স।
আর আমি দুপুরবেলা জম্বুরা মাখা খেয়ে টেয়ে বিকালবেলা আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রাত্রেবেলা দেখো আমি আসলাম বাজার, পাশে বাজার আছে। আর অমৃতা দেখো ওখানে চিকেন নিচ্ছে, এখানে ও চিকেন নিতে আসছিল, চিকেন নিচ্ছে। আর এখানে আর আমার বোন এখন চাউমিন নেবে, আর রাত্রেবেলা ওইটাই খাবো আমরা চাউমিন, রাত্রেবেলা আর ভাত সাত খাবো না। এখানে আমাদের পাশেই, বাড়ির পাশেই বাজার, এটার নাম হচ্ছে নতুন বাজার। আর আজকের আমার ব্লগ এখানেই শেষ, ধন্যবাদ সবাই।